আমাদের এখানে যে প্যানেলে যারা আছেন তারা প্রত্যেকেই একাডেমিক এক্সেলেন্সের দিক থেকে অনেক উপরে। আপনি তাদেরকে প্রত্যেকের আই প্রোফাইলটা যদি আপনি দেখেন, প্রত্যেকের প্রোফাইলে দেখবেন তারা এক একজন এক এক দিকে হচ্ছে খুবই হাই হাইলি এক্সেলেন্সের দিকে আছে। যেমন আমাদের যদি মুহি ভাই দেখেন, ওনাকে দেখবেন যে উনি ওনার ডিপার্টমেন্টে ফার্স্ট, সাদিক ভাইকে দেখেন উনি ওনার ডিপার্টমেন্টে টপার, তারপরে আমাদের যিনি হচ্ছেন ক্যারিয়ার ডেভেলপমেন্টে দাঁড়াইছেন মাঝহার ভাই, তিনি হচ্ছেন তার ডিপার্টমেন্টে গোল্ড মেডেলিস্ট। এরকম আপনি যাদেরকে দেখবেন তাদেরকে সবাই তাদের জায়গাতে খুবই এক্সেলেন্সে একটা জায়গাতে আছে।
আমি হচ্ছে একটু দ্বিধাদ্বন্দ্বে আছি বলা যায় যে আসলে কাকে আমি ভোটটা দিব।
আমরা আসলে বিগত সময়ে দেখা যেত যে যুক্তরাষ্ট্রে যে নির্বাচন হতো সেদিকে তাকিয়ে থাকতাম যে আসলে কে সেখানে নির্বাচিত হয়ে আসবে। এবার আমরা কিন্তু সেই আমেজটি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণেই পাচ্ছি। এই জন্য ডাকসুর আমেজটি খুবই আনন্দদায়ক। আর ডাকসু কেন দরকার, আমি মনে করি যে
শিবিরকে কেন ট্যাগিং দেওয়া হয়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিবিরকে আসলে ট্যাগিং দেওয়ার অনেকগুলো কারণ আছে। কারণ শিবিরকে ট্যাগিং দেওয়ার দিতে পারলে আমরা রাজনৈতিক যে প্রোপাগান্ডাগুলো আমরা বাস্তবায়ন করতে পারবো এক। দ্বিতীয়ত হচ্ছে আমরা রাজনৈতিক সহিংসতা যেগুলো, এগুলো লেজিটিমেসি দিতে পারবো। অন্যান্য দলগুলো যে কাজগুলো করে থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে কি আমি চাঁদাবাজি করবো, স্ট্যান্ডবাজি করব, ঠিক আছে। এই বিষয়গুলোকে যখন আমরা ছাত্র শিবিরকে আমরা এগুলো দেখি না বা ছাত্র শিবিরের মধ্যে এগুলো আমরা পাই না, তখন এই ট্যাগিং এর রাজনীতি করে তাকে তাদেরকে ডিসেন্ট্রালাইজ করে যখন আমরা একপাক্ষিক ওয়েতে তাদেরকে নিয়ে যেতে পারবো, দেন আমি হচ্ছে আমার রাজনীতিটাকে যেটা পাওয়ার পলিটিক্স বলে বা ক্ষমতার জন্য যে লড়াইগুলো সেটা আমরা করতে পারবো। তো ছাত্র শিবিরকে এই জিনিসগুলো করা হয় মূলত যেন হচ্ছে একপাক্ষিক ওয়েতে তাদেরকে আলাদাভাবে করে দেওয়া যায়, তাদেরকে ডিসেন্ট্রালাইজ করে যায়, তাদেরকে শিক্ষার্থীদের কাছে দূরে রাখা যায়। এগুলোর জন্য মূলত অন্যান্য দলগুলো আপনি দেখবেন যে তাদের এই যত ধরনের ট্যাগিং রাজনীতি আপনি দেখবেন।
ডাকসুতে অনেকগুলা প্যানেল দাঁড়িয়েছে, ছাত্র শিবিরের প্যানেলকে স্টুডেন্টরা কেন বেছে নেবে বা ভোট দিবে?
হুম আচ্ছা, এক্ষেত্রে আমি তিনটে জিনিস বলবো। আসলে তিনটে বিষয় এখানে উল্লেখযোগ্য হতে পারে। প্রথমত হচ্ছে আপনি যদি দেখেন আমাদের এখানে যে প্যানেলে যারা আছেন তারা প্রত্যেকেই একাডেমিক এক্সেলেন্সের দিক থেকে অনেক উপরে। আপনি তাদেরকে প্রত্যেকের আই প্রোফাইলটা যদি আপনি দেখেন, প্রত্যেকের প্রোফাইলে দেখবেন তারা এক একজন এক এক দিকে হচ্ছে খুবই হাই হাইলি এক্সেলেন্সের দিকে আছে। যেমন আমাদের যদি মুহি ভাই দেখেন, ওনাকে দেখবেন যে উনি ওনার ডিপার্টমেন্টে ফার্স্ট, সাদিক ভাইকে দেখেন উনি ওনার ডিপার্টমেন্টে টপার, তারপরে আমাদের যিনি হচ্ছেন ক্যারিয়ার ডেভেলপমেন্টে দাঁড়াইছেন মাঝহার ভাই, তিনি হচ্ছেন তার ডিপার্টমেন্টে গোল্ড মেডেলিস্ট। এরকম আপনি যাদেরকে দেখবেন তাদেরকে সবাই তাদের জায়গাতে খুবই এক্সেলেন্সে একটা জায়গাতে আছে। দ্বিতীয়ত যদি বলেন ছাত্র শিবির যে জন্য কাজ করে, ছাত্র শিবির কাজ করে হচ্ছে শিক্ষার্থীদের জন্য, শিক্ষার্থীরা কি চায়, শিক্ষার্থীদের চাওয়া পাওয়া কি, সে নিয়ে হচ্ছে ছাত্র শিবির কাজ করে থাকে। ছাত্র শিবিরের মূল টার্গেটই হলো তাদের শিক্ষার্থীদের প্রত্যেকটা জিনিসে তাদের এক্সেলেন্ট করা। তাদের আপনি পাঁচ আগস্টের পরে যে জায়গাগুলোতে দেখবেন ছাত্র শিবির শিক্ষার্থীদের উদ্দেশ্যে কাজ করছে, শিক্ষার্থীদেরকে নিয়ে কাজ করছে, শিক্ষার্থীদের কি কি জিনিসে ডেভেলপমেন্ট হবে সেই বিষয়গুলোতে কাজ করছে। এটা গেলে দ্বিতীয়। আর তৃতীয়ত যদি বলেন ছাত্র শিবির কখনোই কখনোই আপনি কখনোই দেখবেন না সহিংসতা রাজনীতি তারা করে। তারা ছাত্র শিবির শুরু থেকে এখনো পর্যন্ত, এখনো অবধি উনিশশো সাতাত্তর সালের পর থেকে এখনো যদি আপনি দেখেন, উনিশশো সাতাত্তর সাল লাগবে না, আপনি যদি পাঁচই আগস্টের পরও যদি দেখেন, ছাত্র শিবির কখনোই সহিংসতা রাজনীতি করে না এবং করবেও না। আপনি এতদিন পর্যন্ত পাঁচই আগস্টের পর যেটা দেখবেন, ছাত্র শিবির কি করেছে, শিফার মাধ্যমে ছাত্র শিবির তারা শিক্ষার্থীদেরকে হেলথ হেলথ বিষয়ে হচ্ছে সাহায্য করেছে। পুরো বিশ্ববিদ্যালয় প্রায় নয় দিন ব্যাপী তারা হেলথ সেবা সেবা দিয়েছে। এরপরে যদি আপনি দেখেন ছাত্র শিবির কি করেছে, ছাত্র শিবির রমজানে সবাইকে হচ্ছে উন্মুক্ত, সবাইকে নিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করেছে। এরপর আপনি কি দেখবেন যে হচ্ছে ঈদের সময় সবাইকে নিয়ে আমরা গরু ভোজ করেছি।
কোরবানি করেছি।
তো যে কাজগুলো ছাত্র শিবির কখনোই সহিংসতার রাজনীতি করে না। তৃতীয়ত যদি আপনি এটা দেখেন, ছাত্র শিবির সবসময় শিক্ষার্থীদের কল্যাণে, জাতির কল্যাণে সবসময় কাজ করে যাচ্ছে নিয়মিতভাবে, ইনশাআল্লাহ আগামীতেও করবে।
স্টুডেন্টদের কমেন্টস কাটতে গিয়েছিলাম, তারা কথা বলতে নারাজ, কিন্তু তারা কাদেরকে ভয় পাচ্ছে যে তারা কথা বলতে চাচ্ছে না, এটার কারণটা কি? কোন দল? এটা কি শিবিরের ভয় পাচ্ছে না অন্য কোনো দলের ভয় পাচ্ছে? স্টুডেন্ট
সাধারণ শিক্ষার্থীদের সাথে যদি কথা বলে থাকেন হয়তোবা তারা হচ্ছে ক্যামেরার সামনে সংকোচ বোধ করতে পারে, এই এই দিক থেকে আপনার উত্তরটা তারা দিতে পারেনি।
তারা কথা বলতে চাচ্ছে না।
কিন্তু আমি যখন বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশটা দেখতেছি, সেই বিশ্ববিদ্যালয়ের পরিবেশে কোনো ধরনের বাগছাস বলেন, ছাত্রদল বলেন বা শিবির বলেন, এমন কোনো ধরনের মনোমালিন্য বা হচ্ছে হুমকি স্বরূপ অবস্থানে নেই যে জায়গা থেকে তারা তাদের বক্তৃতা বা তাদের কথাগুলো প্রকাশ করতে পারবে। আমি একজন সাধারণ শিক্ষার্থী, আমি আপনাদেরই একজন কণ্ঠস্বর হয়ে এই হল সংসদ নির্বাচনে নিরপেক্ষ প্রার্থী হিসেবে অংশগ্রহণ করছি। তাহলে আমিও ভয় পেতাম, আমি এই সাহসটা করতে পারতাম না।
কোন প্যানেলটাকে আপনি এগিয়ে রাখতেছেন?
দেখেন, আমার দিক থেকে যদি আপনি চিন্তা করেন, আমি হচ্ছে বুদ্ধিবিবেক স্বাধীনতা চর্চাটাকেই প্রধান দেব। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস থেকে দেখে আসছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা এখন পর্যন্ত ভিপি, জিএস অথবা এজিএস বলেন বা যারা ভিপিতে দাঁড়াইছেন, তারা এখনো মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুটা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক তৈরি করার একটা মঞ্চ বা রাজনৈতিক তৈরি করার কারখানা। কিন্তু আমরা আমি যখন গঠনতন্ত্রটা পড়ি, সেই গঠনতন্ত্র হল সংসদ বলেন বা বিশ্ববিদ্যালয়ের গঠনতন্ত্র বলেন, সেটা হচ্ছে শুধুমাত্র স্টুডেন্টের জন্য কাজ করবে বা স্টুডেন্ট নিয়ে চিন্তা ভাবনা করবে। এই জায়গাটা থেকে সরে গিয়ে শুধুমাত্র একটা প্রোডাকশন ফ্যাক্টরিতে তৈরি হয়েছে। আমার কাছে মনে হয় এই জায়গাটা তারা এখনো হিট করতে পারেনি যে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের জন্য তারা কাজ করবে। তো এই ক্ষেত্রে আমি হচ্ছে একটু দ্বিধাদ্বন্দ্বে আছি বলা যায় যে আসলে কাকে আমি ভোটটা দেবো। তো ওই ধরনের হচ্ছে একাডেমিক রিফরমেশন বলেন বা আন্তর্জাতিকভাবে বিশ্ববিদ্যালয়টাকে এগিয়ে নিয়ে যাবে বা কালচারাল অ্যাক্টিভিটিস করবে, আমাদের স্টুডেন্টের বা আন্তঃ বিশ্ববিদ্যালয়ের সাথে একটা কোলাবোরেশন করবে, আমাদের রিসার্চ ফ্যাসিলিটিস দেবে, আমাদের ইন্ডাস্ট্রিয়াল কোলাবোরেশন দেবে, এই জায়গাগুলো তারা কখনো টাচ করে না। সো ওই জায়গা থেকে আমরা পিছিয়ে আছি। রাজনৈতিক ফ্যাক্টরি থেকে আমরা হচ্ছে একটা স্টুডেন্ট স্টুডেন্ট যে ইউনিয়নের যে প্রধান হবে তার যে আসলে স্টুডেন্ট নিয়ে চিন্তা ভাবনা, সে জায়গাটা আমরা নাই।
ডাকসু নির্বাচন হচ্ছে, এটা আপনার কেমন লাগছে আর ডাকসু কেন দরকার?
প্রথমতই খুব সুন্দর একটি পরিবেশ মানে চলছে আমাদের এখানে এবং আমরা একটি গণতান্ত্রিক সৌন্দর্যের একটা আবহ পাচ্ছি আর কি। বিশেষ করে ডাকসুর সেন্ট্রাল এবং হল সংসদগুলোতে একটি সিঙ্গেল পোস্ট অনুমান করা যাচ্ছে না যে আসলে কে নির্বাচিত হয়ে আসতে পারবে। তো এই আমেজটি সত্যি খুবই আনন্দদায়ক। আমরা আসলে বিগত সময়ে দেখা যেত যে যুক্তরাষ্ট্রের যে নির্বাচন হতো সেদিকে তাকিয়ে থাকতাম যে আসলে কে সেখানে নির্বাচিত হয়ে আসবে। এবার আমরা কিন্তু সেই আমেজটি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণেই পাচ্ছি। এই জন্য ডাকসুর আমেজটি খুবই আনন্দদায়ক। আর ডাকসু কেন দরকার? আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় যদি সকল অপরাজনৈতিক অরাজকতার বিরুদ্ধে একটি মিসাইল মিসাইল হয়, তাহলে ডাকসুই হলো তার প্রাণশক্তি এবং বারুদ, এটি আমি মনে করি। তার মানে কি? তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যে চল্লিশ হাজার শিক্ষার্থী একসাথে থাকে এবং মোরলেস সবাই কিন্তু পলিটিক্যালি কনসাস, মানে পলিটিক্যালি তারা কনসাস। তো দেখা যাবে যে রাজধানীর বুকে যখন কোনো সরকার অরাজকতা কায়েম করতে চাবে, তাদের এইটুক একটু হলেও কিন্তু তাদের ধ্যান ধারণার মধ্যে রাখতে হবে, মানে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটু হলেও কিন্তু গণায় ধরবে। এখন ডাকসু কি? ডাকসু হলো এই যে চল্লিশ হাজার শিক্ষার্থীর ম্যান্ডেট নিয়ে আসা একটি প্রতিনিধি। তো তারা যখন একসাথে যে কোনো অরাজকতার বিরুদ্ধে শিক্ষার্থীদেরকে ডাকবে, একই সাথে কিন্তু চল্লিশ হাজার শিক্ষার্থী মহাহুঙ্কার দিয়ে নেমে পড়বে যে কোনো অরাজকতার বিরুদ্ধে। আমি মনে করি বিগত হাসিনার শাসনকালে এই বিগত সময়ে দেখা গেছে যে ডাকসুকে সবসময়ই যে কোনো সরকার থ্রেট মনে করত, যে তারা যে কোনো সময় দেখা যেতে পারে যে গণভবন বা বঙ্গভবন অ্যাটাক দিয়ে যে কোনো সরকার, মানে কোনো সরকার যদি বেশি পরিমাণে অরাজকতা করে তাদের কিন্তু নামিয়ে দিতে পারে। সেই থ্রেটের কারণে আমি মনে করি যে এতদিন ধরে ডাকসু তারা দেয়নি। তবে এখন পট পরিবর্তন হয়েছে, আমরা আশা করি আমরা নিয়মিত ডাকসু দেখতে পারবো। এবং এখানে কিন্তু আপনি ছাত্রদল বলেন, ছাত্র শিবির বলেন, প্রতিটি দলই কিন্তু খুব সাম্যতার একটি রাজনীতি করতেছে বর্তমানে। এটি কিন্তু খুব একটা ভালো জিনিস, এটি কিন্তু বাংলাদেশের ছাত্র রাজনীতিতে একটি পজিটিভ ইঙ্গিত দেয় আমি বলি, দেয় বলে আমি মনে করি। এবং হল সংসদগুলোর কথা যদি বলি, হল সংসদগুলোতেও কিন্তু খুবই স্থিতিশীল একটি অবস্থা বজায় চলমান রয়েছে এবং এখানে প্রতিটি দলেরই কিন্তু একটি খুব ভালো সম্ভাবনা রয়েছে জেতার। তো সব মিলে আমি মনে করি যে আমরা একটি নতুন ঢাবি পেতে যাচ্ছি এবং নতুন দিনের বাংলাদেশেরও আমরা স্বপ্ন বুনন করতে যাচ্ছি এই ডাকসুর মাধ্যমে।